বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক আমরা অবিবাহিত। সত্যি কথা বলতে তোমাদেরকে আজকে একটি যদি আমি একটি স্পেসিফিকভাবে যদি বলতে যাই, সেক্ষেত্রে আমি বলবো যে দেখো, নাটক আমরা সবাই দেখি, নাটক আমরা সবাই পছন্দ করি, বা যে নাটকগুলা স্পেসিফিক একটি মেসেজ সোসাইটিকে দিচ্ছে, প্রত্যেকটা মানুষকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে, এবং যেটা কিনা খুব মিনিংফুল একটি মেসেজ দিচ্ছে আমাদের জীবনটাকে বেটার করার জন্য, আমাদের আমাদের জীবনটাকে সুন্দর একটি শেপে আনার জন্য, সেই মানুষগুলা যখন বুঝতে পারে, রিয়েলাইজেশন হয় যে কোনো একটি পার্টিকুলার ব্যাপার লাইফের জন্য ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আমি বলবো যে এই যে নাটকগুলা, এই যে শিক্ষণীয় নাটকগুলো আমাদের অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। এবং এই নাটকটা কিন্তু সেরকমই একটি নাটক, এবং এটা থেকে আমাদের সমাজের অনেক মানুষেরই অনেক কিছু শেখার আছে। যারা বিবাহিত তাদেরও শেখার আছে, যারা অবিবাহিত তাদেরও শেখার আছে। দেখো বন্ধুরা, একটি সিম্পল এক্সাম্পল দিই। আমরা যখন অবিবাহিত থাকি তখন আমাদের কাছে মনে হয় যে বিবাহিত জীবনটা মনে হয় যে খুব মধুর, খুব কালারফুল। বউ থাকলে ঘরের রান্নাবান্না, লুক আফটার করা, ঘোরাঘুরি করা, এই ব্যাপারগুলো মনে হয় যে খুব এক্সাইটিং, এগুলো মনে হয় চমৎকার, এই ব্যাপারটা আমাদের মাথায় কাজ করে। আর যখন আমরা অবি বিবাহিত হই তখন আমার আমাদের কাছে মনে হয় যে, বা মেজরিটি মানুষের কাছে মনে হয় যে আসলে অবিবাহিত অবিবাহিত যে জীবনটা, সেই জীবনটা কত কালারফুল ছিল, কতটা রঙিন ছিল, আমরা হই হুল্লোড় করতাম, ঘুরে বেড়াতাম, পিছনে তাকানো হতো না, কোনো বিগ রেসপন্সিবিলিটি ছিল না, কত চমৎকার ছিল। সত্যি কথা বলতে এই যে দুটা ফ্রেম, এটা কিন্তু আসলে নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে এই মাইন্ড সেট আপটা কিন্তু আছে। আমি স্যালুট দিব আসলে আসলে MohinKhan ভাইকে, যে কিনা এই নাটকটি স্ক্রিপ্ট করেছেন এবং ডিরেকশন দিয়েছেন এবং চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছেন যে একটা কথা আছে যে দিল্লিকা লাড্ডু, দিল্লিকা লাড্ডু তুমি খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, এরকম একটা কিন্তু প্রবাদ আছে। সো বিষয়টা হচ্ছে যে তোমার জীবনের যে ফ্রেম, যে ফ্রেমটা যখন তোমাকে নেভাতে হবে সেটা কিন্তু তোমার নেভাতে হবে। স্কুল লাইফে তো আর তুমি ম্যারিড না, এবং একটা পর্যায়ে এসে চাকরি জীবনে যখন যাই যাই আমরা, তখন কিন্তু আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। কিন্তু আমাদের যে প্রবলেমটা হয় যে আমরা always not happy with our current position, current situation. যখন আমরা সিঙ্গেল থাকি ভাবি যে we need girlfriend, we need boyfriend. যখন আমরা মেরিড থাকি তখন আমরা ভাবি আয় হায়, আমাদের অবিবাহিত জীবনটা, আনমেরিড লাইফ কত চমৎকার ছিল। যখন আমরা কোনো একটা রিলেশনশিপে যাই তখন ভাবি আয় হায়, এখন আমি আমার গার্লফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ইস আমার সিঙ্গেল লাইফটা কত মজার ছিল, এখন তো অনেক প্যারা। সো এই বিষয়গুলো আমাদের আসলে চিন্তা করার মতো বিষয়, কেননা এই বিষয়গুলো কিন্তু আমাদের জীবনকে অনেক কালারফুল করে, আবার কালারলেস করে। এই জীব এই জিনিসগুলো আমাদের জীবনে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, আবার পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে কিন্তু আসলে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে বন্ধুরা। তো এই জন্যই বলছি যে আমি কেন আসলে এই এই নাটকটিকে স্পেশাল বলছি, এই নাটকটি একটি ডিফারেন্ট একটা মেসেজ দিচ্ছে, মেসেজ দিচ্ছে আমাদের সোসাইটিকে, আমাদের সোসাইটির মানুষকে, আমাদেরকে বুঝিয়েছে আসলে তোমার জীবনের যে স্টেজে তুমি থাকো সেই স্টেজটাকে তুমি এপ্রিসিয়েট করো এবং এপ্রিসিয়েট করে তোমার যেটা করণীয়, একটা কথা আছে যে বৃক্ষের কাজ হচ্ছে কি করা, আমাদেরকে ফল দেয়, সে কিন্তু ফলের জন্য কিন্তু আমাদেরকে চার্জ করে না। We look after and they according to the look after, যে ওয়েতে আমরা লুক আফটার করি সে অনুযায়ী কিন্তু আমাদেরকে ফল দেয়। সেম ওয়েতে তুমি যদি তোমার জীবনটাকে কালারফুল করতে চাও সেজন্য তোমাকে যেটা করতে হবে, তোমার যে দায়িত্বটা, তোমার যে রেসপন্সিবিলিটিটা, সেটা তোমার কারেন্ট সিচুয়েশন থেকে তোমার সেটা নেভাতে হবে। এবং এই নাটকটিতে কিন্তু আসলে কাইন্ড অফ তুমি সকল কালারই পাবা, যে without wife, without husband, with husband, with wife. তো এই বিষয়টা কিন্তু তুমি খুব চমৎকারভাবে দেখতে পারবা এবং জীবনটাকে যে একটি ডিসিপ্লিন এবং একটি শৃঙ্খলা বা তুমি গুছিয়ে নেওয়ার যে ব্যাপারটা, সেটা যখন হয় তখনই কিন্তু তোমার জীবনে স্টেবিলিটি আসে, তোমার জীবনের আনন্দ আসে। এবং এই জন্যই আমি বলছি যে এই নাটকটি একটি স্পেশাল নাটক। বন্ধুরা, এই নাটকের রেটিং যদি আমি করতে চাই, ডেফিনেটলি আমি তোমাদেরকে একটি কথা বলি, আমি সবসময় এপ্রিসিয়েট করি ওই নাটককে যে নাটক থেকে আমাদের পজিটিভ কোনো মেসেজ সোসাইটিকে দিচ্ছে। So this drama I definitely go with nine out of ten. এখন এমনও হতে পারে যে তোমার কাছে অনেক কিছুই হয়তো ভালো লাগবে না, শুরুতে অনেক ডায়লগ ভালো লাগবে না, অনেক মানে ব্যাপার স্যাপার থাকবে তোমার ভালো লাগবে না, হ্যাঁ এই ব্যাপারগুলো থাকবে। তারপরেও এই নাটকটা আমার কাছে মনে হয় যে স্পেশাল এই জন্য এটি একটি স্পেসিফিক একটি প্রবলেম নিয়ে আসলে কথা বলেছে, বিবাহিত অবিবাহিত এই যে দুটানা, এই দুটানা নিয়ে কথা বলেছে, এই জন্য আমি এই নাটকটিকে এপ্রিসিয়েট করছি। আমি আশা করি বন্ধুরা এই নাটকটি যখন তোমরা দেখবে তোমাদের কাছে ভালো লাগবে এবং specially try to understand what the director or scriptwriter trying to uh, disclose, what message he wanted to disclose in front of us. Thank you so much. I hope you will like it. Thank you so much.